তো দেখো, এই ছিল আজকে আমার ফাইনাল লুক। একটু অন্যরকমভাবে হেয়ার স্টাইলটা করেছি। তো এইভাবে আমি সাধারণত করি না, টাইমের অভাবে অনেক রকম হেয়ার স্টাইল জানলেও করা হয় না। তো আজকে একটু করলাম। যেমন ক্রিম পার্ট, কালার এগুলো আমি ইউজ করি না। একমাত্র ইউজ না করার কারণ হচ্ছে আমার খুব তাড়াতাড়ি থাকে, রাত 11টার পর মেকআপ করতে বসে আর কত করা যায়। তো একটু ঘুমাতেও হয়, আবার ভোরবেলা উঠতে হয়। তো আজকের মেকআপটা কেমন লাগলো জানিও। একদম মেরুন এবং এটা টিয়া সবুজ লাগছে, কিন্তু এটা কিন্তু একদম বোতল গ্রিন টাইপের সবুজ। তো ভালো লাগলে পুরো ভিডিওটা দেখো, এটুকুনি বলার। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করি। আর প্লিজ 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 চ্যানেলটাকে একটু সাপোর্ট করো। চলো ভিডিওটা শুরু করি।
দেখো, প্রথমে আয়ুরের টোনারটা নিয়ে ভালো করে অ্যাপ্লাই করে নেব ফেসে। এরপরে এনএমএফের ময়েশ্চারাইজিং লোশন, এটা আমার বাঁধা ধরা। তো তারপরে দেখো আমি ভালো করে সমস্ত প্রোডাক্ট অ্যাপ্লাই করে অ্যাজ এ প্রাইমার আমি অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি। এটাতে তেমন সাইড এফেক্ট কারোরই করে না, তো এটা ইউজ করতে পারো। এরপরে দেখো ক্রাইলনের FS26 যেটা আমার বেস, সেটা আমি ভালো করে ফেসে অ্যাপ্লাই করে নেব। এরপরে দেখো একটা বিউটি ব্লেন্ডারের সাহায্যে আমি কিন্তু ব্লেন্ড করে নেবো। আর হ্যাঁ, আমার কন্ট্রোলিং করার প্রয়োজন পড়ে না, যখন আমি কোথাও সাজাই তখন করি, কিন্তু আমার নিজের ফেসের প্রয়োজন পড়ে না কন্ট্রোলিং করার কিংবা কালার কারেকশান করার আমার দরকার পড়ে না, কারণ আমার ফেসটা খুব ছোটো এবং দাগ ছোপ তেমন নেই। এরপরে কনসিলার হিসাবে দেখো আমার যেখানে যেখানে একটু মনে হয় যে ডার্ক সেখানে সেখানে দিই, এবং কনসিল কোথায় কোথায় করে তোমরা জানো, FS28টা দিয়ে আমি কিন্তু কনসিলিং করে নিতে পারি। এরপরে NG2 দিয়ে কন্ট্রোলিংটা শুধু নোজের ওপর করি। আর এরপরে দেখো আমি ল্যাকমি যে লুজ পাউডারটা আছে, রোজ পাউডার যেটা উইথ সানস্ক্রিন, সেটা দিয়ে কিন্তু আমি ভালো করে মেকআপটাকে সেট করে নিই। এরপরে আইব্রোর জন্য দেখো আমি আজকে একটা কাজল ইউজ করেছি, হ্যাঁ কাজল ঠিক না, লাইনার, ব্রাউন শেড যেটা জেল লাইনারটা। এরপরে দেখো হালকা একটা রেড শেড এবং পিঙ্ক শেড মিক্স করে আমি ভালো করে চোখটার ওপর অ্যাপ্লাই করে নেব। এরপরে সামনের দিকটায় ভালো করে একটা মেরুন শেড এবং পিঙ্ক শেড আবারও মিক্স করে মানে মিডিলটাই দিয়ে নেব, এবং সব সময় কিন্তু পেছন থেকে আগে সামনের দিকে টেনে তারপরে তোমরা করবে। আর এরপরে সেম কালার নিয়ে মেরুন কালার এবং পিঙ্ক কালার মিক্স করে চোখের নিচটাই দিয়ে নেব। আমি কিন্তু খুব সিম্পলের ওপর কদিন ধরে আইটা করছি, বেশ ভালোই লাগছে। এরপরে দেখো লাইনার দিয়ে নিচ্ছি। তো লাইনারটাও আমি আজকে জেল লাইনারই পরেছি। এরপরে দেখো আমি চোখের কর্নারটাই ভালো করে টেনে একটা, এটা কিন্তু 10 টাকার একটা কাজল যেটা আমি দিই, বেশ ভালো বসে বলে দিই। এরপরে দেখো আমি কিন্তু মাস্কারা দিয়ে নিচ্ছি। ভালো করে মাস্কারাটা না 2-3 বার দিয়ে নেবে। এরপরে চোখের আইব্রোর নিচটাই দেখো আমি একটু হাইলাইট করে নিচ্ছি। এরপরে ব্লাশ অন করে নিচ্ছি, ব্লাশ অন যেভাবে করে তো ব্লাশ অনটা করে নেব, কিন্তু আমি বেশ ভালোভাবেই ব্লাশ অনটা করে নেব। এরপরে হাইলাইটার দিয়ে নিচ্ছি। দেখো বেশ ভালো করে হাইলাইটারটাও দিতে হবে। তো আমি নোজে হাইলাইটারটা হাত দিয়ে দিতে পছন্দ করি, সেটা আমার বেশ ভালোই হয়। এছাড়া কিন্তু আমার ব্রাশে সেমন নোজটা আমি করতে পারি না। তো এরপরে দেখো লিপস্টিক অ্যাপ্লাই করেছি একটা নিউড শেডের, হ্যাঁ একদম গ্লসি কিংবা রেডের ওপর যায়নি, নিউড শেডটা বেশ আমার ভালোই লেগেছে দিয়ে। তো তোমাদের যদি এরকম লুক পছন্দ হয় করে নিতে পারো। এরপর দেখো বেশ ভালো করে কিন্তু আমি ডবল করে দিয়েছি। এরপর একটা মেরুন কালারের টিপ পরেছি, যেটা ছোটোই ছিল, খুব বড় পরিনি। এরপরে দেখো আমি কিন্তু হেয়ারটা বেঁধে নিয়েছি, মানে অন্য ছোট ভিডিওতে দেখতে পারো। আর সিঁদুরটা অ্যাপ্লাই করে নিচ্ছি, যেহেতু আমার এই সাইড সিঁথি করে চুলটা বেঁধেছি, তো একটু নিচু করে সিঁদুরটা পরতে হচ্ছে এবং চওড়া করে যাতে সিঁদুরটা দেখা যায় সেইভাবে কিন্তু সিঁদুরটা দিয়ে নিয়েছি। আর গয়নাগুলো পরে নিয়েছি। দেখো এই ছিল আজকের ফাইনাল লুক। প্লিজ চ্যানেলটাকে পাশে থেকো, এটুকু।